এখন ভালো ভালো পিস্তল এখন সব লোকের কাছে আছে, হাতে হাতে। এই যে এখানে আজকে আমার বাড়ির পিছনে একটা মার্ডার হয়েছে, মানে গুলি মেরেছে, মরেনি, গুলি মেরেছে। এই সব লোকেদের কাছে এত দামি দামি পিস্তল আছে, কেমন করে আছে? এবং ওরা পিস্তল, কথায় কথায় পিস্তল, তো টিয়া পাটিদেরকে ভূতনি ভয় করতো, এখন ভূতনিকে লোকে টিয়া পাটি বলছে। এরকম বলবে তো। এরপরে পরপর দুটা তিনটা ঘটনা ঘটে গেছে, এগুলো ঘটছে। তা আমি কিছু বলবো না, আমি বিধায়ক, জনগণের কাজ করছি, মানুষের কাছে মানুষের কথা তুলে ধরছি, অন্যায়কে অন্যায় বলছি, ভালোকে ভালো বলছি, এর বাইরে কিছু বলতে পারবো না।
যে এত অস্ত্র আসছে কোথা থেকে? সাধারণ মানুষের হাতে এত পরিমাণ অস্ত্র চলে আসছে।
অস্ত্র কারা নিয়ে এসছে, কী জন্য নিয়ে এসছে, থাকছে কেন, সেটা তো আমার কাজ না, সেটা পুলিশের কাজ। পুলিশ সেটা তদন্ত করে দেখবে, আমার কাজ নয়। এত অস্ত্র এই এলাকাতে, মনে করো যে আমাদের গোটা মানে মালদা জেলাতে এত অস্ত্র আছে, যদি একদিন রেড করে পুলিশ ধরতে পারবে। আমি বলবো যে আমি এসপি সাহেবের কাছে অনুরোধ করবো যেটা আপনি দেখেন, কথায় কথায় গুলি মেরে দেওয়া, আমরা একটা ইট পাই না লোককে মারার জন্যে। আমার বাড়িতে পুলিশ ঢুকলে, আমার বাড়িতে যদি ডাকাত ঢুকে, একটা ইট মারার লোক নাই আমার বাড়িতে। কেন এটা? এগুলো হয়েছে, হচ্ছে। আমি বিধায়ক হিসাবে কাজ করছি, ভালো কাজ করি, নিজের মানুষের জন্য সারাদিন কাজ করি, এটা ঠিক আছে। তবে এরকমভাবে যদি দিনের পর দিন খুন হয়, তো মানুষ কিন্তু একটা পোলারাইজ হয়ে একটা গণ্ডগোল কিন্তু সৃষ্টি করবে।
পুলিশের গোয়েন্দা বিভাগ আছে, সেই বিভাগ কি ফেল করছে?
হতে পারে, হতে পারে।
কেন ফেল করছে? দুলাল সরকারকে খুন হয়েছে,
কেন কথার উত্তর আছে? কেন কথা তো উত্তরই দেয়। প্রশাসনের, বললাম তো, প্রশাসন সব ঘটনার সামনে থাকে না। এই সব ঘটনাকে রুখতে গেলে একটু আগে থেকে প্রিকশন নিতে হয়,
সেটা নিতে পারছে না বা নিচ্ছে না।
নিতে হয়।
উৎসবের আমেজে পোশাকি জগতে অন্যতম ঠিকানা। ঈদ উপলক্ষে আপনাদের জন্য দাদাভাই ক্লথ স্টোর নিয়ে এসেছে আধুনিক পোশাকের নতুন কালেকশন। এখানে আপনারা পেয়ে যাবেন ছেলে মেয়েদের নিত্য নতুন ডিজাইনের ব্র্যান্ডেড কোম্পানির পোশাক, মেয়েদের পাঠানি চুড়িদার, ছেলেদের পাঞ্জাবি, একাধিক ডিজাইনের শাড়ি, বয়স্কদের উন্নত মানের লুঙ্গি, ব্র্যান্ডেড কোম্পানির জিন্স প্যান্ট এবং শার্ট সহ একাধিক আধুনিক ডিজাইনের পোশাক। তাই আজই আসুন আপনাদের পরিচিত দাদাভাই ক্লথ স্টোরে। আমাদের ঠিকানা সাতটারি হাই স্কুলের সামনে, সাতটারি ইংরেজ বাজার, মালদা। যোগাযোগের নম্বর 8768192093 অথবা 6296382387।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.